এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কেমন ভালো?
কেমন ভালো, আল্লাহ রাখছে কোনো রকম।
জোরে জোরে কথা বলতে হবে।
আল্লাহ রাখছে কোনো রকম।
আল্লাহ মনে হয় খারাপ রাখছে না?
খারাপই তো ভাই, আম্মুটা অসুস্থ, এই আমি লোকের বাসায় কাজ করি, লেখাপড়া বন্ধ হয়ে গেছে গা, বাবাটা বিয়ে করে চলে গেছে, তার জন্য অনেক কষ্টে আছি।
আচ্ছা, আপনার বাবা কি করতো?
বাবা কি করতো, এই যে যেমন ব্যবসা করতো,
কিসের ব্যবসা?
কিসের দোকান করতো, দোকান আছিল, দোকান করতো।
হ্যাঁ হ্যাঁ, যাক ভালো। আপনার নাম কি?
সিনথিয়া।
সিনথিয়া।
হুম।
আচ্ছা, এখন প্রতিবেদনে কেন আসছেন আপনি?
কেন আসছি যে ভালো একটা মনের মানুষ চাই, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমাকে একটু হেল্প সহযোগিতা করবে, সারা জীবনের জন্য সঙ্গী বানাবে, এরকম একটা মনের মানুষ চাই।
হুম হুম হুম। আচ্ছা, তো আপনার ইয়ং মানুষ, তা আপনার আবার সঙ্গী খুঁজে বেড়ান লাগে?
খুঁজে বেড়াবো না ভাই, গরিব মানুষের উপরে সঙ্গী কইবা না খুঁজলে কেমনে মিলাইবে আল্লাহ।
তাই? যাক, এখন কি কেমন সঙ্গী খুঁজতেছেন আপনি?
কেমন যেমনই হোক, শুধু আমার পাশে থাকবে, আমার একটু দায়িত্ব নিবে, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিবে।
আচ্ছা আচ্ছা, তো এখন পর্যন্ত আপনি কি আগে কখনো প্রতিবেদন করছেন?
অনেক আগে করছিলাম ভাই, এক দেড় বছর আগে করছিলাম, কিন্তু মনের মানুষ পাই নাই দেখে আর করি নাই।
হ্যাঁ। হুম। আচ্ছা, যাক ভালো। আপনার নাম কি? সিনথিয়া।
সিনথিয়া।
কয় ভাই বোন মোট?
আমার ছোট একটা বোন আছে আর একটা ছোট ভাই আছে, আর আমি বড়।
আচ্ছা, কেমন মনের মানুষ, মানে বিবাহিত না অবিবাহিত লাগবে?
বিবাহিত হইলেও চলবে, অবিবাহিত হইলেও চলবে।
কোনটা বেশি সুবিধা?
যেটা বিয়া না করছে সেটাই সুন্দর, যে বিয়া না করে অবিবাহিত।
অবিবাহিত ছেলে দরকার। বিবাহিত ছেলেরা বেশি পারে,
বেশি পারার কি, বেশি পারার জন্য না, তারা বিয়া করছে, এক বউরাই তো ভালোবাসা দিতে পারে না, তার এক বউরে ভালো কেমনে ভালোবাসা দিবে?
মানে এইবার জায়গায় আইছেন, যাক ভালো। বউ থাকতে আরেকজনের কাছে কেন যাবেন?
ওইটাই তো, বউ থাকতে আরেক বউর কাছে যাবে কেন?
যার বউ নাই তার কাছে যাবেন নাকি?
যার বউ নাই তার কাছে যাবে।
ওখানে মধু আছে। যাক ভালো। কি খাওয়া দাওয়া করছেন দুপুরে?
খাওয়া দাওয়া করছে ভাই, ডাল রান্না করছিল, ডিম ভাজি।
নাম্বার যেটা দিচ্ছেন এটা আপনার?
হ্যাঁ, ওইটা আমার নাম্বার।
দর্শক, আমি তার নাম্বারটা বলে দিচ্ছি, 01307718750, 01307718750, 01307 718750, 01307718750, এটা হলো আপনার নাম্বার।
হুম হুম।
আচ্ছা, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, ঠিক আছে? দর্শকদের কিছু বলার আছে?
বলার আছে এটাই যে ভাই সবাই ফোন দিবেন, যে আমার পাশে থাকতে পারবেন, আমার সারা জীবনের জন্য দায়িত্ব নিবে, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিবে, এরকমই একটা মনের মানুষ চাই যে আমার ফোন দিয়ে কেউ খারাপ কমেন্ট না করবে, খারাপ কথা না বলবে, ফোন দিয়ে ভালো কথা বলবে, খারাপ কথা বলবে না।
ফোন দিয়ে কি বলে? খারাপ খারাপ কথা কি বলে?
কত কথাই তো বলে ভাই, সেটা কি আর বলা যায় দর্শকদের সামনে? অনেক কথাই তো বলে।
আচ্ছা, তো।